কার হইলে বাতাস লাগে? এই এই এই।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি, ছি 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 রে নুনি ছি।
উমা আল্লাহ আল্লাহ।
Zile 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 eu alerg.
জয়না গাছ পুরা দিতাছে এই যে। আরে ফায়ার সার্ভিস ফোন দে বেটা।
ফায়ার সার্ভিস খবর দেন, ফায়ার সার্ভিস।
আগুন
আগুন আগুন আগুন।
রে মধু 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 বাড়িছে মধু।
গাইস আমরা প্রায় গাছের দিকে আইয়া পড়ছি। এই দেখেন একটা কি সুন্দর একটা মুহূর্ত, কি সুন্দর একটা রাস্তা গাইস। এই দেখেন, দেখছেন এই যে মির্জাপুর সেই ভাইরাল রাস্তা গাইস, সেই রাস্তাটা। এই যে ফুড সেন্টার নাকি কমিউনিটি সেন্টার গাইস। এই যে গাইস ফুললি ফুললি, এই যে আরো আছে, আরো আছে, এই ব্লক ও। এই যে গাইস সেই রাস্তা, সেই ভাইরাল পয়েন্ট, ভাইরাল রাস্তা। এখানে এসেছে মানুষ ভিডিও করতো। মির্জাপুর মির্জাপুর। গাইস গাইস আমরা এখন আছি মির্জাপুর, মির্জাপুর। মামা ডাইনে প্লাস্টিক, মামা ডাইনে প্লাস্টিক। চাইপা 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 মশিন চাইপা। হ্যাঁ জয়না গাছে এন্দা কি আন্দার লাগবো না হয়, এন্দা গিয়ে পরে আন্দা ভাইরাল জয়না গাছ দাম গাইস। আমার মনে হয় এইটা ওই জয়না গাছের রাস্তায় যে এইটা, আমার মনটাই কয় এইটা ওই। এই যে জয়না গাছ পুরা দিতাছে বেটা, এই যে কুপির ভিতরে জয়না গাছ পুরা দেয়, জয়না গাছ পুরা দিতাছে এই যে। আরে ফায়ার সার্ভিস ফোন দে বেটা। কারে দিকে মনে হয় কেউ নাই কেন, কারে দিকে মু বেটা। জিগানের মতন তো লোক লাগবো, বাজার বাজার থাকতো জিগাইতাম। এই গ্যালারি শট, উমা আল্লাহ আল্লাহ, সেটা ভাঙা টান দিছে, আঙ্গর উড়ে লাইব, কোনো কথা নাই গাইস। আঙ্গর উড়ে এই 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 আমরা ভাইরাল, আমরা ভাইরাল, এক্সেস দা ভিডিও করতেছে, আমরা ভাইরাল নাকি ম্যাক্স এটা, আমরা ভাইরাল গাইস। তো গাইস একটু সামনে যাই, পরে আবার দেখা হবে। আবার কার হইলে বাতাস লাগে? এই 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 পুরা পাগল মাকা চাকা। কার হইলে বাতাস লাগে, হইলে কি লাগে? কয়টা বাজে? 12টা 17 বাজে গাইস। আদান এখন দিয়েই ফেলবে। 12টা 17। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে করতে হবে।